যা চা করে নিয়ে দেখিনি আজকে না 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 মেয়ে মানুষ করছি।
আজ তুমি চা করবে? আজ করো না, একটা দিন স্বামীর হাতে চা খাই, একটা দিনও খাইনি।
কপাল করে আমি এটা এডিটিং পেয়েছি, এডিটিং।
তপস্যা মানে শিবরাত্রি না করে এই অবস্থা।
হ্যাঁ, এরকম বর পেয়েছো সত্যিই তোমার সৌভাগ্য।
ওই যে শিবরাত্রি করলে তাহলে কি হতো?
কি হতো বলো ভাবো।
হুম, শিবের মতো বর, ও আবার গাঁজা খায়। ওই শিবের মতো বর কে করবে? আমার দরকার নেই শিবের মতো বর পাওয়ার। গাঁজা খাবে, খাবে।
সে তো আমিও খাই, সে তো আমিও খাই।
হুম, তেলের মধ্যে আলু পড়ে গেছে, তো আজকে হবে গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত, বুঝেছ তো? চলো, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আলু ভাজছি এখন, দেখতে থাকো।
এটা কি হচ্ছে মাম্মাম?
হাতটা হাতটা দেখো, ওরকম দেখো, ঠাকুর এসে পায়ের ছাপও আছে দেখো।
মাম্মাম ডেঞ্জার মাম্মাম যখন আসবে না ভেতর থেকে, কি নোংরা করছিস কেন?
জিভ জিভ জিভটা বার করে কেমন যাচ্ছে দেখো ঠাকুরও।
কে
এই দেখো, এরকম করে যাচ্ছে ঠাকুর, এই দেখো পায়ের ছাপ ফেলেছে ওই যে।
এটা কি হচ্ছে ঐশী, তুই কি করেছিস নোংরা করে এটা? ঐশী ঝাঁটা নিয়ে এসে পরিষ্কার কর, পরিষ্কার কর।
না মুছতে হবে না,
রবি আজকে কিন্তু ঐশী পরিষ্কার করবে এটা।
হ্যাঁ করবে তো, যে নোংরা করেছে সে পরিষ্কার।
দেখেছি।
তুই দেখ, আবার মেঝেতে রং লাগাচ্ছে
এই সবটা লাগে
মাম্মা, আমি কিন্তু কোনোদিন কালার দেবো না।
ঐশী। কালার দেবো না, কালার বন্ধ হয়ে যাবে। স্টপ নাও,
তুমি তো খাতায় করবে বলে কালার।
উঠে পড়ো, এটা ঠিক নয়, উঠে পড়ো।
পায়ের তলায় দিয়ে জিভ বার করে হাত তুলে যাচ্ছে ঠাকুর, যাচ্ছে পায়ে ছাপ ফেলতে ফেলতে।
কয় ঠাকুর? এ বাবা, কালকে মুছেছে রে। তুই হাতের পায়ে কি করছিস?
না না কোনো প্রবলেম নেই, এই পরিষ্কারটা ওই করবে।
ঝাড়টা তোমাকে দিতে হবে।
ঐশী
আমি কিন্তু চান করেছি তোমাকে, আবার শ্যাম্পু সাবান।
শ্যাম্পু সাবান অ্যাটাক হবে মনে হচ্ছে এবার।
আমার হাতে হাতে বারণ করলে কোনো কথা নেই।
মামাম বারণ করছে, নো স্টপ।
এই হচ্ছে
এটা কি? No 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 means no. বসো, তুমি ড্রয়িং করো।
মেয়েটা এখন হেভি সেন্টু দিতে শিখেছে জানো, খালি কথায় কথায় বল, কিছু হলেই বলবে যে মাম্মা আমাকে বকে, আমাকে সবাই বকে, আমার সঙ্গে কেউ খেলা করে না, আমাকে কেউ সময় দেয় না, সব সময় আমাকে বকে। ওই করবে। আবার আবার কিছু বলে যদি একটু কিছু বলা হয় ওকে ইয়ে করবে, সোফায় মুখটা গুজে উপরে শুয়ে পড়বে, যে সোফায় শুয়ে শুয়ে ফুপি ফুপি কাঁদবে, কাউকে কিছু বলবেও না। আবার বিছানার মধ্যে গিয়ে যদি ধর, ওর আবার বাঁ হাত আমার পছন্দ, ওকে সুরসুরি দিতে হবে না কিছু না, ঘুমাবার সময় বাঁ হাতটাকে দিতে হবে, এবার ওর দিকে ঘুরে শুতে হবে। সারা রাত ঘুরে থাকা সম্ভব? এরকম করে হাতটা দিয়ে থাকি, যখন হাতটা সরিয়ে নেবো চোখে জল মুছবো অটোমেটিক। কী হলো রে, চোখে জল মুছিয়ে যাবে, মুছিয়ে যাবে, কিচ্ছু বলবে না। এখন থেকে এরকম হয়ে গেছে, যেন কত বড় হয়ে গেছে। ওর হাতটা ধুয়ে দাও, দুটো হাত পা ভর্তি করেছে একদম।
পরিষ্কার পরিষ্কার হয় একদম, কোনো দাগ যেন না থাকে। না ওটা ও নোংরা করেছে, ও নিজেই পরিষ্কার করবে।
বুঝতে পারে নাকি?
পারে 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 না পারি না মানে
একটু করে
ওকে ইয়ে কর, আগে ঝাঁটটা দিয়ে কাগজগুলি করবে তো।
হ্যাঁ, একটু করে জল দিচ্ছে আর লাগছে।
না না, ওকে পরিষ্কার করতে দাও। ওই লাল রঙগুলো দেখো কি সুন্দর স্প্রেটা করছে।
হুম, আর কেউ কাজের লোক নেবে? ওই নিয়ে যাও।
না ঠিক আছে, ও নিজে নোংরা করেছে, নিজে পরিষ্কার করবে। Good, I am proud of you. আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিবি তো।
হ্যাঁ হ্যাঁ
আগে না না মুছে নি তারপরে।
তোর হাতটা কি অবস্থা? হোলি খেলেছিস? আমি আর কোনোদিন কালার, ওকে আমি সাদে কালার গুলো দিই না, কালার গুলো একদিনে দিলেই সব কালারের রং এক হয়ে যায়, ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায় প্রত্যেকটা কালার। কালার আছে, আমি ওকে একটু একটু করে দিই প্যালেটের মধ্যে, কর বসে বসে, আবার শেষ হলে আবার দিই, নাহলে একদিনই বারোটা বেজে যায়।
দাঁড়া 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 দাঁড়া, ঝাঁপ দেবো, যা ঝাঁপ দেবো, চোখ ওদিকে যা, ওদিকে যা, আস্তে আস্তে যা, পড়ে যায় নিয়ে।
দেখেছো তো কষ্ট হয় পরিষ্কার করতে, তাই তো?
আমি হয়ে গেছে।
তাহলে আর নোংরা করবে না তো? পরিষ্কার করতে খুব কষ্ট হয় মাম্মার চান্টুর। ঠিক আছে, ভালো করে পরিষ্কার হয়ে গেলে তুমি কনফার্ম করে দেবে, ঠিক আছে? ভালো করে, একটা যেন দাগ থাকে না।
আয় দাঁড়া, আয় দাঁড়া,
হ্যাঁ দাঁড়া, আগে আমি মুছবো।
আগে ঝাঁটটা দিয়ে দিক, ঝাঁটটা দিয়ে দিক, ঝাঁটটা দিয়ে দিক।
আমি করছি।
আয় না
কী হলো, তুই করবে? এক সাইডে করে জড়ো করো, একটা জায়গায় জড়ো করে ওই যে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলে দেবে। ওকে, দেখেছো তো কত কষ্ট হয় পরিষ্কার করতে? একদম নোংরা করবে না তুমি, ঠিক আছে? Good girl, very good girl. নোংরা করলে নিজেকে কষ্টটা বুঝতে হবে, সো that next time থেকে করার আগে তুমি দুবার ভাববে। তুমি সব পরিষ্কার করে ফেলেছো? একদম সব পরিষ্কার করে ফেলেছো?
ওইখানটা করেছি, এখানটা করেছি, দরজার কাজটা করেছি,
সব? I am proud of you বাবা। তাহলে কি শিখলে?
মোছা আর ঝাঁট দিয়ে।
হ্যাঁ, মোজা হাত দেওয়া শিখলে। আর কি শিখলে?
আর কিছু না।
যে নোংরা করতে নেই, করলে কি হয়?
হুম,
করলে নিজেকেই পরিষ্কার করতে হয়, তাই তো? তাহলে আর নোংরা করবে না তো? না করবে?
করবো না।
করবে না? Very good.
এখনো মোছা হয়নি, আর একটুখানি বাকি আছে।
আর একটুখানি বাকি আছে, এবার খেলা খেলা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, খেলা খেলা করো।
আমাদের বাড়িতে খাসির মাংস খুবই কম হয়, কারণ চেহারার অবস্থা যে আমাদের সবাই, সবার না মানে বাবা মা তো ঠিকঠাকই, এই বয়সে যথেষ্ট ঠিকঠাক আছে, কিন্তু আমি আমার বর মানে বয়সের তুলনায় একটু বেশিই বেড়ে গেছি, তাই জন্য একটু যত কম খাওয়া যায় আর কি। নিয়ে আসা হয়েছে, অল্প করেই নিয়ে আসা হয়েছে, আর একটু যদি বেশি আনা হয় তো দুদিনের জন্য রেখে দেওয়া হয়, আজকে অল্প হলো আবার অন্যদিন একটু অল্প হলো, যেদিন যেরকম আর কি। এখানে আবার হাজার টাকা কিলো হয়ে গেছে, হঠাৎ করে আটশো টাকা করে ছিল, আজ মা আনতে গেল বললো হাজার টাকা কিলো, ভাবা যায়? ওরে বাবা। আমাদের আগরপাড়াতে হাজার টাকা হয়েছিল না? ছিল না আগরপাড়াতে? না, এই দিকটায় না, ওই মল্লারহাটের ওই দিকটা আটশো টাকা ছিল, আর এই মেন রোড বিটি রোডের এইটা যেটা, এটা হাজার টাকা ছিল, কিন্তু আমরা তো এখানে এসে থেকে আটশো টাকাই দেখছি।
হাজার টাকা হক করে বল।
ওই কি খুব সোনা
বাবা কে এলো গো গান গাইতে?
করে গো।
কে গান গাইছে রে?
পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
আর এটা কি, এ কি নাচ দেখাচ্ছ তুমি গান করছো?
নাচ দেখাচ্ছে আবার। ওই কি
সুন্দর গান।
আমি একা, আমি তুমি তুমি নাচো, আমি আমি
খুব একটা ভালো গানটা করো তো। না আমি নাচলে এখন নিচের তলা লোকেরা বলবে যে কিছু একটা ভূমিকম্প হয়ে যাচ্ছে।
ভূমিকম্প হয়ে গেল।
বল নাচো
আচ্ছা তুমি একটুখানি নাচো না,
এই নাচো না,
আর তুমি গানটা গাও।
না কি গানটা?
তাহলে আমি নেব না, তাহলে আমি করবো না।
হ্যাঁ এসো বাবা এসো এসো।
তো ঘুড়িটা যা লাগছে না।
হ্যাঁ ঠিক আছে বল ঘুড়িটা।
হুম
তাই ঘুড়ি একটা মানুষের একটা ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার ঐতিহ্য।
ঘুড়ি হচ্ছে ঐতিহ্য। না কেটে গেল। জো ওইটা করবি তুই, গান করিস তো ভালো।
তুমি মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম, সুজলা সুফলা মালা এসে সীতারাম।
নিজে নিজে করো, কেউ দেখবে না।
না দেখতে হবে।
না সব সময় কেউ দেখবে সেটা এক্সপেক্ট করো না। বাহ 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 বাহ।
বাপ আর মেয়ে মিলে দুজন মিলে কি করছে, গান গাইছে, যোগা করছে। বাপ যোগা করছে না।
আমি তো ওর দেখো দেখলে আমার কমে যাবে।
হ্যাঁ বাপ যোগা করছে না, বাপ শুধু গান গাইছে।
তো ঘুরে ফিরে তুই তীরটা আমার দিকে দিস কেন?
বাপ তুমি খুব
আমি একটা নিরীহ মানুষ।
দেখো মা, দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিকই দাও মাটিতে পাটা। তুমি করো দেখি, ও যেটাই করছে কি হচ্ছে ওটাই করো।
এই পাই।
বলেছি না স্বামীর দিকে তীর ঘোরাবি না। আমি একটা আজকে হচ্ছে আমার ল্যাদ খাওয়ার দিন, ঠিক আছে? আমি শুধু ল্যাদ খাবো।
আমারও তো, তুমি করো, তোমার একা ছুটি, আমারও ছুটি আছে।
চলো ল্যাদ খাই।
আমরা সবারই আজ রবিবারটা সবারই ছুটি।
টিফিনে
হুম, মর মরে করে খাবে।
দা
Is a slime roll, slime roll
হ্যাঁ, না না, এমনি
দা
আচ্ছা আমি এবার যাই,
ও সে
না,
কাজ করতে যাবো না।
শিওর নো।
সি অর নো।
এবার বলতে
কিন্তু সবাইকে দেখেছো মাম্মার চুলটা কি সুন্দর বাঁধা হয়েছে,
দেখি
আবার এটা আবার দেখ, এটা কি সুন্দর দেখ।
দেখো
মাঝখানে একটা ফ্রি হয়েছে, ওটা ফ্রি।
আবার আবার এদিকে একটা, আবার আবার কোথায় গেল রে?
বড্ড খালি ও চারিদিকে চুল ঝুলে যায়।
এই একটা, বাবা পিছনটা দেখ,
দেখি মাম্মা পিছনটা দেখি, এদিকে ঘোর,
না বলো।
এদিকে ঘোর না একবার।
একবার ঘুরে তো, ঘুরে দেখো তো।
হ্যাঁ
বাবা কটা রে, এই দেখো দুটো, আবার এই একটা তিনটে।
কি সুন্দর, খালি চোখে মুখে চুল পড়ে। সন্ধেবেলা এখন আড্ডা বসেছে এই ঘরে আমাদের, আর কি এই ঘরটাই ঠেক বাবা বাবা মায়েদের ঘরে, মানে ওখানে আগরপাড়াতে থাকাকালীনও তোমরা দেখতে বাবা মায়েদের ঘরেই থাকতাম। এখানেও এমনি দিনে তো আমি থাকি, আমি আর মাম্মা থাকি সন্ধেবেলাটায়, আর ছুটির দিন হলে তো বর তো থাকেই, বর আমি মাম্মা gublu মানে সবাই মিলে একটা ঘরের মধ্যে থাকি আর কি। তো মাম্মা কিছুতেই ওকে ছাড়বে না, ছুটির দিন হলে ওর সঙ্গেই খেলা করবে, ওকে কিছুতেই ছাড়বে না, তুমি কাজ করবে না, তুমি ফোন ঘাঁটবে না, তাই জন্য ওকে নিয়ে বসেছে, বলে তুমি একদম যাবে না। মেয়ের কাছেই জব্দ বেশ হয়েছে, আমরা বললে তো শুনবে না।
হ্যাঁ, হয়ে গেছে।
আর এবার আর একটু গেলে আমি চলে যাবো, ঠিক আছে?
না,
একটা রোল করে ফেলো।
এমন কাঁদবে না মেয়ে।
গেলে আমি কাটবো কিন্তু।
আচ্ছা, এই ছবিটা তুমি আঁকতে পারবে?
না গেলে কাজ করলে পেট চলবে কি করে বাবা?
সোনা সোনা
বলো
বলছি
সোনা, এই ছবিটা আঁকতে পারবে তুমি?
পারবে না কি বাবা?
হুম,
দেখা যাক দেখা যাক, চল চল।
না, পারবো না।
ঠিক আছে।
কি হচ্ছে এটা?
স্লাইম,
এইটাই শেষ, আমি আর কিনে দেবো না, এই শেষ, আর কিনবো না আমি।
নষ্ট করছিস না।
স্লাইম খুব ভালো।
ইস কি বাজে।
কদম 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 কদম।
কি সুন্দর।
চিনি আমার
জামা ইয়েতে যেখানে লাগে উঠতে চায় না বিছানায়।
হ্যাঁ হ্যাঁ, উঠবে।
হ্যাঁ এগুলো উঠবেই না।
যা চা করে নিয়ে দেখিনি আগে।
আজ তুমি চা করবে?
না না না, মেয়ে মানুষ করছি।
আজ করো না, একটা দিন স্বামীর হাতে চা খায়, একটা দিনও খায়নি। আচ্ছা বলুন তো আজ পিকু চা করবে না?
আরে আমার না মা,
বলুন বলুন, ভোট বাড়ান, আমার হয়ে ভোট বাড়ান। কেউ বলছে না নিজের ছেলেকে চা করতে।
আমি চা করতে জানি না।
মা বলুন তো, ওই তো কেউ বলছে না, সবাই হাসছে।
ছেলেকে আমাকে বলে, মা আছে, বাপ আছে, বউ
হ্যাঁ
ইনকলাব জিন্দাবাদ,
আছে, কেউ আর ছেলেকে বলে?
ওই দে বলছে মা আছে, বাপ আছে, বৌমা আছে।
ছেলে হচ্ছে অমূল্য সম্পদ।
হ্যাঁ
এইটা এই একটা অমূল্য
ইনকলাব জিন্দাবাদ।
আর এই আর আমার বাড়িতে ওখানে বলে যা পিকুর জন্য এটা দিয়ে আয়, বাড়িতেও এ পিকুর জন্যে, এখানেও পিকু।
সম্পদ, এই একটা অমূল্য সম্পদ।
ইয়ার কি পেয়েছো তোমরা?
তাহলে বউ আছে, মা আছে, বাবা আছে,
হ্যাঁ আমারও তো আজ স্বামীর হাতে চা খেতে ইচ্ছা যায়।
স্বামীর হাতে চা।
একদিন করো না, আমি হেল্প করে দেবো।
আমি খেলা করি, ইম্পর্টেন্ট কাজ আছে।
শোন এ মাম্মা, তুই আমার দলে আয় তো বাবা, এসো না। আজ বাবা চা করবে,
কে চা করবে?
আমি চলে যাবো তাহলে, চা করলে চলে যাবো কিন্তু।
এই একটাই আমার ইয়ে।
না
এ তুমি ওকে ব্ল্যাকমেল করছো কেন গো মাম্মা?
তাহলে কি করবো বল?
না, হাত দিও না, আমি যখন বলবো।
এ মাম্মা শোন না আমার কথা শোন, আমার ভোট বার আমার দলে কেউ নেই। বলছি যে বাবা আজকে চা করে আমাদের সবাইকে খাওয়াবে, ঠিক আছে?
না।
হ্যাঁ হ্যাঁ বললি না, না বললি?
না,
হ্যাঁ তো কে খাওয়াবে?
তুমি না,
তোর ভোট নেই তোর দলে।
দাঁড়া আমারও দিন আসবে।
দাদা
মাম্মা কি খাবি বলতো?
চা,
না রাতের বেলা ডিনারে কি খাবে বলো?
রুটি আর দুধ ভাত।
রুটি আর দুধ ভাত?
হ্যাঁ, সবাই মিলে হাসো, সবাই মিলে হাসো, সবাই
ও বাবা, ও বাবা, এরকম করে হাসতে হবে।
এই এরপরে এবার মহালয়ে তোমাকে অসুরের ইয়েতে আমি অডিশন দেওয়া করবো।
not বটম। তাদের কি মেনু হয় বলে বলো?
বলো বলো। আলুর তরকারি বাদ দিয়ে আমি খাবো না আলুর তরকারি, না কিছু হলেই আলুর তরকারি।
তোদের কাজ কমাচ্ছি তো আমি, তাহলে একদম খাসি মাংস।
খাসির মাংস খেলো।
না, মাথা খারাপ আর ছুঁবই না আমি এখন।
তাহলে
আর একটা করে দেখিয়ে দাদা,
তুলে দেখাও, তুলে দেখাও।
তুমি গ্রিল করে ফেললে এটাকে?
ও বাবা,
বাবা কি করে করলে?
দেখো কি সুন্দর গ্রিন করে দিয়েছে দেখো।
ম্যাজিক করে ভূত আমায় বলে দিচ্ছে কি করে করতে হয়।
দেখাও তো
ওর সঙ্গে ভূতের কথাবার্তা হয় বুঝেছো তো?
হ্যাঁ
কি করে করলে আরেকবার দেখিয়ে দাও তো দেখি।
না ঐশী এদিকে তাকাও, আমার দিকে তাকাও, মিথ্যে কথা ভূতের কথা বলতে নেই, ঠিক আছে? মানে তুমি করে বলবে, আমি করে দিই।
এরম এরম।
হ্যাঁ এরকম এরকম করে, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলো।
আর ভূতে কেন ক্রেডিটটা নেবে? তুমি করেছো, তুমি ক্রেডিট নেবে। জানো ওদের স্কুলে অ্যানুয়াল ডে আছে এই কদিন পরেই, আর তো ওদের স্কুলে ওই জন্য প্র্যাকটিস চলছে নাচের, মানে নাচ করবে এক একটা করে ছেলে একটা করে মেয়ে, কাপেল ডান্স হবে আর কি। তো আমরা এখনো পর্যন্ত দেখিনি, ও বাড়িতে একটু আধটু দেখায় মেড ইন ইন্ডিয়া ওইসব কিসব গানে নাচ হবে, তো বাড়িতে একটু আধটু দেখায়। তো এখন আমরা সেভাবে দেখিনি, একদিন স্কুলে যখন করবে তখন দেখতে পাবো যে কেমন লাগছে। তো ওই জন্য রোজ প্র্যাকটিস হচ্ছে, ছুটির দিনও দু ঘন্টা করে ডাকে, দু ঘন্টা রিহার্সাল হয়েছে। তো দেখা যাক, তোমাদেরও দেখাবো, ঠিক আছে? সবাইকে যখন নেমন্তন্ন করেছে এবারে সব বাবা মায়েরাই যাবে, সব বাবা মায়েরা হয়তো যেতে পারবে না, হয়তো আবার হয়তো যাদের যাদের মানে অফিস নেই তারা হয়তো যাবে, কিন্তু আমার বর তো যেতে পারবে না, কিন্তু নেমন্তন্ন করেছে। তুমি তুমি আমার কোলে শুয়ে কি বলতে এসেছো, কি ভাব করতে এসেছো তুমি?
একটা ডিম আর পঁচিশ শতাংশ। একটা ডিমে সত্যি খাওয়া যায় না,
হ্যাঁ, ও
ও বাবা,
একটা ডিমে খাওয়া যায়
কোলে শুতে এসেছে আমার, ওই দে ও আবার এসেছে।
তিনটে তিনটে লাইন দেখো।
সেটা।
হ্যাঁ তুমি আর তোমার মেয়ে হচ্ছে খুব ইয়ে।
প্লিজ বউ, একটা ডিমে আমার ঠিক হয় না,
না তাহলে খেতে হবে না, ডিম খেতেই হবে না। হ্যাঁ
অন্তত এক one point two five this, মানে একটা পঁচিশ শতাংশ।
হ্যাঁ, যে দেখছি এমনি করে পটানো যাচ্ছে না, দেখেছো কারণ কোলে মাথাটা রেখেছে দিয়ে ওটি হচ্ছে নেই।
হ্যাঁ
তুমি যতই ঠোঁট উল্টাও
দে না তো, তো ডিমই তো খেতে চাই বল।
না, সব
ভালো অফিসে অর্ডার দেবো, তিনটে করে চারটে করে ডিম দিয়ে দেবে আমাকে।
এই দেখো সব চুল পেকে গেছে, কারণ বুড়ো হয়ে গেছে।
পেকেছে পেকেছে,
আর বাবার একদমই পাকেনি,
না, আমারও তো থাকে।
আপনারও পাকেনি।
লোকে সাদা চুল খোঁজে, আমার কালো চুল খুঁজতে হবে।
না, এটাই ভালো, তাই এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ঝামেলা নেই।
না, কোনো জঞ্জট নেই বাবা। কি
তো এ তুমি কালার করবে, তোমার এই বয়সে সব পেকে গেলে কিন্তু তুমি করো।
একদম করবি না,
মাথা খারাপ নাকি?
এ তোমার যদি অল্প বয়সে সব পেকে যায় তুমি করবে না?
দেখ এগুলো হচ্ছে কালার কোম্পানি, কালার কোম্পানির ট্র্যাপ।
সব করে পাকবে না, একটা
এ তুমি সবে তো বোকানো তো সাদা
একবার লাগালে ব্যাস হয়ে গেল,
না, এরকমটা আছে ঠিক আছে।
সারা জীবন। হ্যাঁ,
না তারপর তুই আর না লাগালে উপায় নেই, তো লাল হয়ে যাবে।
একদিনেই ফাঁকা করতে পারিনি, এখানে এসে ফাঁকাটা হলো, তাই রয়ে গেল।
কোনো ঝামেলা জায়গায় লাভ
হ্যাঁ
ও যদি একদিন দেয় না, এক
নেই।
আঙুল দেখি, আঙুল আঙুল দাও তো আমার।
মাসের মধ্যে সব কটা পেকে যাবে। এই যদি তোর পাঁচ বছর সময় লাগে, ও ও তোর পাঁচ মাস লাগবে না।
সব পেকে যাবে।
সব পেয়ে ওটা ইচ্ছা করে প্ল্যান করে করে,
আমরা হচ্ছে সব পাকাচুল কোম্পানি।
বাহ, আংটিটা দারুণ হয়েছে।
একবার লাগালে তোমাকে লাগিয়ে যেতে হবে।
তুই কি করছিস, আংটি পরাচ্ছিস? হ্যাঁ গো স্বামী, তুমি যে পালিয়ে এলে।
হুম,
হ্যাঁ
এটা হচ্ছে আমার শান্তির জায়গা, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু দেড়খানা ডিম কিন্তু পাবে না যদি চাটা না।
আহ
আজকে আমি তোমার হাতে চা খাবো বলেছি, খাবো
যদি বড়া অসহায় বরটার উপর তোর মায়া দয়া হয় তাহলে দিস.
না। আজকে আমি একটু বেশিই ন্যাকামো করবো, সবাই বলেছে বলে বেশি করবো। শোনো, বলছে একটু চা করে খাওয়াও না, একদিনই তো আবদার করছি, আমি তোমাকে সব বলে দেবো।
আচ্ছা চ চ চ চ চ চ চ কে আমি ছেঁতো করে পুরো
এসে এসে এসে। হ্যাঁ এটা কি করবে?
দেখ না
ও দুধ গুলবে? বলছে আমাকে একটু হাতে দেবে,
ভাই, খুব হেভি লাগে খেতে।
দিয়ে হাত ধোবে। হ্যাঁ ওরম করে ঢেলো না, গলা আটকে যাবে। আমাকে একটু দাও। সব কেচ্ছা, আমাদের কেউ গালাগাল দেবে না কিন্তু, বলিয়ে দিচ্ছি।
বারবারই কথা বলছি না,
তবে সোনা বর, দেড়খানা ডিম পাবে তুমি, কেউ আটকাতে পারবে না।
একটু মায়া দয়া করে যদি দুখানা দিস আমি উপভোগ করি তো হতো।
নো, হ্যাঁ দুখানাই তো ভাজা হবে।
চাকরা দাদা।
ঠিক করে ফেললি?
আহ চা করা যায় ছেলের হাতে। বাবা আজকে আপনার নো সুগার, ঠিক আছে?
ছেলে না।
না দিতে হবে না।
মাম্মা তোমার জন্য করেছে, এই দেখো বাবা সবার জন্য চা।
আর দেখো ফুল গাছ হয়েছে,
বাবা খবরে কিছু নেই, বাবা এখনো পশ্চিমবঙ্গেই পড়ে আছে।
বাবা চা করেছে। হাত ধোবে তো? হাতে ধুয়ে আসবে, চলো।
ঠিকঠাক মিষ্টি সব ঠিক আছে, একদম ঠিকঠাক আছে সব।
আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আর নামলে আর উঠবো না, আমি চলে যাচ্ছি, তখন আর যাবো বললে হবে না।
চা দুটো ডিম,
তিনটে ডিম কিন্তু হাফ হাফ, তোমার দুটো বেশি দিচ্ছি দেখো, গরম করতে নেই। তিনটে ডিম দিচ্ছি দুটো বদলে।
তাকে দুটো দিচ্ছ?
কি করি বাবু?
জিও জিও রুবি ঘোষ জিন্দাবাদ।
ঠিক আছে, অন্য কিছুই না, তোমার রোগের জন্যই তাই। রোগ শরীর
আচ্ছা, খাওয়াটা হচ্ছে জীবনে আগে, রোগ ফোগ এসব সাথে।
না, খাওয়াটা জীবনে আগে নয়। খাওয়া ঠিক আছে, খাও, যদি সারা জীবন খেতে চাও তো অল্প খাও, ঢের খাবে তো অল্প খাও।
ঠিক আছে মনি রুচি রবি।
মনে ঋষি রুবি নয়। যাকে চলো, আমাদের খেলা খেলা করা এখানেই শেষ। আজকে করে দেওয়া হলো, ওর ভালোর জন্যই বলা হয় আর কি। চা করে দিয়েছে, একটু তো ক্ষমা ঘেন্না করা যায়। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা। ঠিক আছে তোমার টিম।